প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহীর আম কেন বিখ্যাত? রাজশাহীর আম বিখ্যাত হওয়ার কারণ হল এখানকার মাটি ও আবহাওয়া আমের চাষের জন্য বিশেষভাবে উপযুক্ত। এই অঞ্চলে মুকুল আসার সময় একটি নির্দিষ্ট তাপমাত্রা বিরাজ করে, যার ফলে আমের গুটি প্রচুর পরিমাণে হয় এবং ফলনের গুণগত মান উন্নত থাকে। রাজশাহীর আমের শিকড় প্রাচীন কাল থেকে পাওয়া যায়, যখন রাজবংশ ও রাজ্য ভূমি শাসন করত। কথিত আছে, বাংলার নবাবদের শাসনামলে আঠারো শতকে এই অঞ্চলে আমের চাষ শুরু হয়। এই শাসকরা শিল্প, সংস্কৃতি এবং কৃষির পৃষ্ঠপোষকতা করতেন, যার ফলে আমসহ বিভিন্ন ফসলের চাষাবাদ উন্নত হয়। রাজশাহীর আমকে যা আলাদা করে তা হল এর মাধুর্য ও স্পর্শকাতর স্বাদ। রাজশাহীর আম সাধারণত একশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে এবং সোনালি হলুদ রং হলে এর পাকা পরিপূর্ণতা বোঝায়। প্রতিটি কামড় স্বাদে ভরপুর হয় এবং একটি দীর্ঘস্থায়ী স্বাদ রেখে যায়। বাংলাদেশ আম মানুষের হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে। আমের ঋতুর আগমন উৎসব, মেলা এবং জমায়েত দ্বারা পালন করা হয়, যেখানে বন্ধুবান্ধব এবং পরিবার সুস্বাদু ফল উপভোগ করতে একত্রিত হয়। আনুষ্ঠানিকভাবে আম গাছ থেকে পাড়া হয় এবং সিজনাল ফল হিসেবে আম বাংলার মানুষের খুব প্রিয়। সাংস্কৃতিক গুরুত্বের বাইরে রাজশাহীর আম এই অঞ্চলের অর্থনৈতিক ল্যান্ডস্কেপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাজার হাজার কৃষক, শ্রমিক এবং ব্যবসায়ী আমের চাষ, ফসল কাটা এবং বিতরণের সাথে জড়িত থাকে। এর রপ্তানি দেশের জন্য রাজস্বের একটি উল্লেখযোগ্য উৎস হয়ে উঠেছে এবং আন্তর্জাতিক বাজারে এর গুণমান ও স্বাদের জন্য জনপ্রিয়তা পেয়েছে। তবে রাজশাহীর আম জলবায়ু পরিবর্তন, কীটপতঙ্গ এবং রোগের মতো চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। টেকসই কৃষি অনুশীলন, গবেষণা এবং উদ্ভাবনের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলিকে মোকাবিলা করার প্রচেষ্টা চলছে। সংরক্ষণ উদ্যোগের লক্ষ্য দেশীয় আমের জাত সংরক্ষণ এবং জেনেটিক বৈচিত্র্য রক্ষা করা। সাম্প্রতিক বছরগুলিতে রাজশাহীর আম বাংলাদেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক বাজারে প্রবেশ করেছে। বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ের নতুন সুযোগ তৈরি হয়েছে এবং রাজশাহীর আম একটি প্রিমিয়াম গ্রীষ্মমণ্ডলীয় ফল হিসেবে খ্যাতি অর্জন করেছে। মোট কথা, রাজশাহীর আম বাংলাদেশের কৃষি ও সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। এর চাষ থেকে টেবিলে পৌঁছানোর যাত্রা কৃষকদের উৎসর্গের প্রমাণ এবং এর অতুলনীয় স্বাদ সকলের মাঝে পৌঁছানোর প্রতীক। রাজশাহীর আম প্রকৃতি প্রেমীদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে এবং এটি একটি গ্রীষ্মমণ্ডলীয় সম্পদ হিসেবে পরিচিতি পেয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য ধন্যবাদ।